পতিতাদের করুণ অবস্থা নিয়ে অনেক লেখালেখি হলেও তাদের মৃত্যু পরবর্তী সৎকার ব্যবস্থা নিয়ে বলতে গেলে কোনো লেখালেখি হয় না। এই দিকটা নিয়ে কারোরই যেন কোনো মাথা ব্যথা নেই। প্রায় সব ধর্মমতেই পতিতারা নিষিদ্ধ। অপবিত্রতায় ভরা তাদের জীবন। সারা জীবন তারা যে পরিমাণ লাঞ্ছনা সহ্য করে, তার চেয়ে আরও কতগুণ বেশি লাঞ্ছনা পায় তারা মৃত্যুর পরে। অধিকাংশ পতিতা বিভিন্ন যৌন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। বলতে গেলে বিনা চিকিৎসায় মরতে হয় তাদের। পতিতাদের প্রতি যৌন অনুভূতি থাকলেও থাকে না কারো মনে কোনো প্রকার মানবতা। আজ পর্যন্ত তেমন কোনো ইতিহাস নেই যে কেউ কোনো পতিতাকে বিয়ে করে সুন্দর একটি জীবন উপহার দিয়েছে। নানা রকম লাঞ্ছনা ও ধিক্কারের মধ্য দিয়ে জীবন পার করতে হয় তাদের। পতিতাদের কোনো দাফন কাফনও হয় না, পড়া হয় না জানাজার নামাজ, কোনো কবরস্থানে তাদেরকে দাফন করতে দেওয়া হয় না, তাদের জন্য করা হয় না মিলাদ বা দোয়া। এমনকি চল্লিশার অনুষ্ঠান থেকেও বঞ্চিত হয় মৃত পতিতারা। পতিতালয়ের এক কোণে বা আশেপাশের বাগানে লুকিয়ে মাটি চাপা দেওয়া হয় অধিকাংশ সময়। সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মমতেও তাদের সৎকার করা হয় না। সব ধর্মেই তারা অস্পর্শা। মৃত্যুর পর বস্তাবন্দি করে তাদের লাশ নদীতে ফেলে দেওয়ার ঘটনা অহরহ। মানবাধিকার সংস্থাগুলো পতিতাদেরকে পতিতা না ডেকে যৌনকর্মী বলে ডাকা পর্যন্তই কাজ করেছে, কিন্তু তাদের দাফন কাফন বা সৎকার নিয়ে কেউ কিছু করেনি আজও। কবে পড়া শুরু হবে তাদের জানাজা, কবে হবে তাদের চল্লিশার অনুষ্ঠান, কিংবা তাদের জন্য শ্রদ্ধের আয়োজন, নাকি এভাবেই বস্তাবন্দি করে নদীতে ফেলে দেওয়া হবে তাদের লাশ? এভাবে আর কত? কোনোদিনই কি এপিটাক তৈরি হবে না পতিতাদের জন্য? আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।